ডিজিটাল ইন্ডিয়ার দৌলতে আমরা এখন অনেকেই ভীষণ টেক স্যাভি হয়ে পড়েছি। ছোট থেকে বড় মোবাইল হাতে রয়েছে আর সমস্ত কিছু আমরা মোবাইল দিয়ে করে ফেলছি। আজকাল নগদ টাকা মানিব্যাগে নিয়ে চলাফেরা করেন এরকম মানুষ খুব কমই রয়েছেন। বেশিরভাগ মানুষই QR কোডকে স্ক্যান করেন, অনলাইনে পেমেন্ট করে ফেলেন। এটাই আমাদের এক প্রকার অভ্যেস হয়ে গিয়েছে। কিন্তু এর ফলে প্রায় ছোট বড় সব দোকানের সামনেই তো লাগানো রয়েছে QR code. কিন্তু সম্প্রতি এই QR code নিয়ে জালিয়াতির ঘটনা সামনে এসেছে। ডিজিটাল বা অনলাইন জালিয়াতির মধ্যে কিন্তু এই ঘটনা রীতিমতন শোরগোল ফেলে দিয়েছে। জানা গিয়েছে রাতারাতি QR code বদলে ফেলা হয়েছে। আসল QR কোডের ওপরে সেঁটে দেওয়া হয়েছে অন্য QR code. সেই qr code scan করে সহজেই পেমেন্ট হয়ে যাচ্ছে প্রতারকের অ্যাকাউন্টে। সম্প্রতি বিষয়টা ধরা পড়েছে madhya pradesh এর খাজুরাহো থানা এলাকায়। জানা গিয়েছে একটি ওষুধের দোকানের বাইরে লাগানো QR কোডের স্টিকারের ওপরে অন্য কোড সেঁটে দেয় দুষ্কৃতীরা। বিষয়টা ধরা পড়ে এক ক্রেতা পেমেন্ট করতে গেলে। জানা যায় ওই qr code scan করে অন্য নাম দেখানো হচ্ছে, আর তখনই সেই ক্রেতার সন্দেহ হয়। বিষয়টা যখন দোকানদারকে জানানো হয় তখন তিনি বুঝতে পারেন যে তিনি কিন্তু প্রতারণার শিকার হয়েছেন। এরপর তিনি অন্য QR কোডে পেমেন্ট করতে বলেন। এরপর দোকানের বাইরে লাগানো সিসিটিভি ফুটেজ খতিয়ে দেখে বোঝা যায় যে রাতের অন্ধকারে একজন দোকানের বাইরে এসে সেই QR কোডটা লাগিয়ে দিয়েছে। দেখুন, দেখতে পাচ্ছেন যে কিভাবে এক ব্যক্তি রাতের অন্ধকারে এসে QR কোডটা পাল্টে দিচ্ছে। পুরো বিষয়টা সিসিটিভি ক্যামেরায় ধরা পড়েছে। শুধু ওই ওষুধের দোকানেই নয়, একটি সামনে বিরিয়ানির দোকান ছিল, একটি পেট্রোল পাম্প ছিল, সেখানে ওই একই ঘটনা ঘটেছে। জানা গিয়েছে এই তিনটি দোকানেই কিন্তু প্রতারক হিসেবে উঠে এসেছে একজনের নামই। গোটা ঘটনায় এলাকায় চাঞ্চল্য ছড়িয়ে পড়েছে।
বিক্রেতা ওমবতী গুপ্তা তিনি বলছেন যে রাত 1:30-2টো নাগাদ তার দোকানের বাইরে যে QR কোডটা লাগানো ছিল সেটা বদলে দেওয়া হয়। সকালে তিনি যখন দোকান খোলেন তখন একজন পেমেন্ট করতে আসেন এবং সেখানে অন্য একজনের নাম দেখতে পাওয়া যায়। তখনই তিনি বিষয়টা বুঝতে পারেন। তিনি ওই ক্রেতাকে বলেন যে অন্য একটা কোডে পেমেন্ট করতে, এবং তিনি তখন তার দোকানের বাইরে যে সিসিটিভি ক্যামেরা লাগানো রয়েছে সেই ফুটেজটা দেখেন। দেখে দেখতে পান যে রাতের অন্ধকারে তিনজন সেখানে আসে, একজন দোকানের বাইরে QR কোডটা পাল্টে দিয়েছে। ছোট তিওয়ারি নামে একজনের নাম দেখা যাচ্ছিল। যদিও তিনি জানাচ্ছেন যে তার কোনো ক্ষতি হয়নি, কিন্তু বড়সড় ক্ষতি হতে পারত তিনি যদি বিষয়টা বুঝতে না পারতেন। শোনাবো তার কথা।
मेरे यहाँ कोई 1:30 से 2 बजे के बीच में कोई अपना QR लगा गया है। जब सुबह मेडिकल ओपन किया और फोन पे करवा रही थी, तब मालूम पड़ा कि उसमें नाम चेंज हो गया है। मुझे उसने बताया कि इसका नाम चेंज है, आपके बच्चे ने नाम चेंज कर दिया क्या? मैंने कहा नहीं। जब मैंने देखा तो उसमें दिखा कि ये तो नाम चेंज ही है।
क्या नाम से आ रहा था वो QR?
उसमें नाम आ रहा था सुभाष तिवारी करके और छोटू तिवारी आ रहा था।
अच्छा,
फिर मैंने उसको रोका, मैंने कहा भैया अभी इसमें मत करना। मैंने अपना दूसरा पेटीएम दिया, उसमें मैंने पैसे डलवाए। इसके बाद से फिर मैंने इसको चिपका दिया। ये फ्रॉड पानी हुई है रात में 1:30 से 2 के बीच में। हो सकता है किसी और के यहाँ भी QR चिपकाया हो और मेरे कैमरे में कैद हो गया, क्योंकि बाहर कैमरा लगा हुआ है। तब मैंने उसका रिकॉर्ड निकाला, अपने कैमरे में चेक किया तो उसमें साफ दिख रहा है कि वो 3 लोग आते हैं, एक बैग टांगे रहता है, एक पीछे बोरा सा टांगे है और एक आता है वो QR बदल करके चला जाता है। इतनी घटना इस दुकान पे हुई है।
तो आपका कोई हानि तो नहीं हुआ है?
नहीं, मेरी कोई हानि नहीं। जैसे ही पहला केस हुआ है उसने पेटीएम किया, जैसे ही मुझे पता चला मैंने वहीं पर रोक दिया, वहीं से अपना लॉक कर दिया।
বিক্রেতা আবেদ আলী তিনি বলছেন যে তার দোকানের QR কোডও কিন্তু পাল্টে দেওয়া হয়েছে, আর তাকে যে নামটা শো করছিল সেটা হচ্ছে ছোট তিওয়ারি। পুরো QR কোডের ওপরে স্টিকারটাকেই পাল্টে দেওয়া হয়েছে। তার বিরিয়ানির দোকান রয়েছে, তিনি বলছেন যে তার মেয়ে রয়েছে, তিনি দোকানে সেই সময় ছিলেন না, তাই তিনি বিষয়টা খেয়াল করেননি। তিনি বলছেন যে তার কিছুটা টাকা কিন্তু লোকসান হয়েছে। থানায় পুরো বিষয়টা তিনি জানিয়েছেন, তার কথাও শোনাবো আপনাদের।
मेरे यहाँ भी यही हुई है। ये QR लगे थे, हम जब तक दुकान से सुबह से घर से यहाँ आए तो कहीं हमने देखा, ग्राहकों ने बताया क्या नाम आया, तो कोई किसी छोटू तिवारी का नाम इसमें आ रहा था, तो हमने देखा तो निकाले पूरे QR में फ्रॉड QR लगे थे।
क्या नाम है आपका?
मेरा नाम आबिद अली है, मैं
काहे की दुकान है आपकी?
मेरी बिरयानी की दुकान है यहाँ पे।
तो आपने पहले ध्यान नहीं दिया? जैसे ग्राहकों ने QR में पेमेंट किया तो आपने ध्यान नहीं दिया?
मैं नहीं था दुकान पे, लड़के थे तो उन्होंने ध्यान नहीं दिया इतना। जैसे मैं दुकान पे आया अपनी, तो दुकान पे देखा कि QR पैसे ही नहीं आ रहे थे सुबह से। उन्होंने बताया कि एक ग्राहक ने बताया पहले कि ये नाम तो छोटू तिवारी करके किसी का आ रहा है।
लगभग कितने पैसे ट्रांसफर हो गए आपके यहाँ?
1,500-2 हजार के समथिंग हो गए भाई।
तो आप QR अलग कर दिया आपने?
सब हटा दिया और थाने भी गए थे हम लोग, थाने वालों ने आश्वासन दिया है,
अच्छा, क्या कह रहे थे?
कह रहे थे देखेंगे इसको।
এই প্রতারণার বিষয়ে অভিযোগ দায়ের হয়েছে থানায়। গোটা ঘটনায় তদন্ত শুরু করেছে খাজুরাহো থানার পুলিশ। জানা গিয়েছে রাতারাতি বদলে ফেলা হয়েছে এই QR code. আসল QR কোডের ওপরে স্টিকার সেঁটে দেওয়া হয়েছে, সেখানে অন্য একটা QR code লাগানো রয়েছে। খুব সহজেই সেই নকল QR কোডটা স্ক্যান করলেই প্রতারকের অ্যাকাউন্টে টাকা চলে যাচ্ছে। সম্প্রতি বিষয়টা ধরা পড়েছে madhya pradesh এর খাজুরাহো থানা এলাকায়। জানা গিয়েছে একটি ওষুধের দোকানের বাইরে এই QR কোডের স্টিকারটা লাগানো ছিল, অর্থাৎ এই ভুয়ো QR কোডের স্টিকার দুষ্কৃতী এসে লাগিয়ে যায়। বিষয়টা যখন এক ক্রেতা পেমেন্ট করতে যাচ্ছেন তিনি দেখেন এবং তিনি বিষয়টা জানান। তিনি দেখতে পান যে সেইখানে যখন স্ক্যান করা হয় যে নামটা শো করে সেই নামটা অন্য একজনের। তার সন্দেহ হলে তিনি দোকানদারকে বিষয়টা জানান এবং তখনই বোঝা যায় যে কিভাবে প্রতারণা হচ্ছে। এরপর তিনি অন্য একটা QR কোডে পেমেন্ট করতে বলেন। আর এই পুরো বিষয়টা দোকানের বাইরে থাকা যে সিসিটিভি রয়েছে সেখানে কিন্তু দেখা গিয়েছে যে রাতের অন্ধকারে দোকানের বাইরে এসে দুষ্কৃতীরা তারা এই কাজ করছে। শুধুমাত্র ওই ওষুধের দোকানকেই যে টার্গেট করা হয়েছে তাই নয়, ওখানে একটি বিরিয়ানির দোকান ছিল, একটি পেট্রোল পাম্প ছিল, সেখানেও এই একই ঘটনা ঘটেছে। জানা গিয়েছে যে এই তিনটে দোকানের ক্ষেত্রেই এই একই ধরনের প্রতারণা হয়েছে আর নামটাও কিন্তু উঠে এসেছে একজনেরই। সাবস্ক্রাইব করবেন আজ তক বাংলার ইউটিউব চ্যানেলকে, ফলো করতে ভুলবেন না হোয়াটসঅ্যাপ চ্যানেলও। নজর থাকুক আপনাদের লাইভ স্ট্রিমিং এর দিকেও।